সীতাকুণ্ডে উদযাপন করা হলো দৈনিক বাংলার দিগন্ত পত্রিকার তৃতীয় বর্ষপূর্তি। চট্টগ্রাম সীতাকুণ্ড উপজেলার ঐতিহ্যবাহী কুমিরা আবাসিক বালিকা স্কুল অ্যান্ড কলেজের হল রুমে দৈনিক বাংলার দিগন্ত চট্টগ্রাম বিভাগের পরিবারের আয়োজনে তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়েছে। মোহাম্মদ ইউনুসের সঞ্চালনায় ও মোহাম্মদ নাসির উদ্দিন ভূঁইয়ার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিরা আবাসিক বালিকা স্কুল অ্যান্ড কলেজের গভর্নিং বডি সভাপতি মোহাম্মদ ইফতেখার আহমদ জুয়েল। উদ্বোধক হিসাবে ছিলেন জাতীয় সাংবাদিক সংস্থা কেন্দ্রীয় সহসভাপতি ও সীতাকুণ্ড প্রেস ক্লাবের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ খায়রুল ইসলাম। বিশেষ অতিথি হিসাবে ছিলেন কুমিরা আবাসিক স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মোহাম্মদ নাসির উদ্দিন। আরও উপস্থিত ছিলেন ফাতেমা বেগম, মোহাম্মদ নাসির উদ্দিন। অনুষ্ঠানে বিভিন্ন আয়োজনের মধ্য দিয়ে ও গুণীজন সংবর্ধনা সহ আটজন শিক্ষার্থীকে ক্রেস্ট ও সনদ প্রদান করা হয়। A S P news desk.
A S P নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।